ধাড়াম ধড়ম, কালো কাপড় ধাড়াম ধড়ম হবে। হ্যাঁ? তো মহতরম বুজুর্গ আর দোস্ত, নাম্বার 3 কথা হচ্ছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যিনাকে সব থেকে সব নবীর চেয়ে বেশি ভালোবাসেন, সব সাহাবার চেয়ে বেশি ভালোবাসেন, দুনিয়া জাহানের সব জীব জন্তু ইনসান থেকে আল্লাহ পাক যাকে বেশি ভালোবাসেন তিনি হচ্ছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন ইন্তেকাল হয়, কতদিন ইন্তেকাল হয়? 14 বছর জামানা, 1500 বছর হতে চললো। আচ্ছা বলেন, আমি আপনি দুনিয়া জাহানের মানুষ সব থেকে বেশি কাকে ভালোবাসে গো? সব থেকে বেশি কাকে ভালোবাসে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা এত ভালোবাসি, নিজের জানের চেয়েও বেশি ভালোবাসি। এটার পরওয়ানা আর এটার হাল হাকিকত কখন বুঝবেন আপনি? কখন গায়র ইসলামের দুশমন যখন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কোনো খারাপ কথা বলবে, কিছু বলবে, তখন এর জবাবটা আর হাকিকতটা আপনি বুঝতে পারবেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা ভালোবাসি। তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটা ভালোবাসার পর যদি শরীয়তে জায়েজ থাকতো কি করা? মাতম করা। শরীয়তে যদি জায়েজ থাকতো এই 3 দিন করা, শরীয়তে যদি জায়েজ থাকতো প্রত্যেক বছর আসবে, সেই বছরে সেই মাসে সেই দিনে মাতম করতাম, আর 3 দিনে শোক পালন করতাম, আর 40ও করতাম।
করতাম।
যে দুনিয়া জাহানের মানুষ সব থেকে যাকে বেশি ভালোবাসে, আর দুনিয়ার এমন কোনো মানুষ নাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কারোর ইখতিলাফ আছে, মতভেদ আছে, এরকম কিছু কোনো কাহানি নাই। এমনকি গায়র মুসলিমরাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাতকে কি করেন? ভালোবাসেন। তাহলে এত ভালোবাসার হওয়ার সত্ত্বেও কই আমরা তিনার 3 দিন করছি না, কই আমরা তিনার 40 করছি না, কই আমরা তিনার জন্য মাতম করছি না। তার মানে তার মতলব হচ্ছে যে এইগুলো কাদের? শিয়াদের এগুলা তৈরি করা, রাফজিদের এগুলো সব তৈরি করা। ওরা নিজের একটা সিস্টেম বানিয়ে রেখেছে এবং তারাই করবে। যারা মুসলমান হবে, যারা ঈমানওয়ালা হবে, যারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, তারা কোনোদিন মুহতারাম বুজুর্গ দোস্ত মাতম করতে পারে না। কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের জন্য লানত করেছেন, যে আল্লাহ পাক তাদের উপরে লানত করেছেন যারা নিজের গালকে কি করে নোচে আর জোরে জোরে এই কথা বলে কাঁদে যে আমার ছেলেটা এরকম ছিল গো, আমার স্বামীটা এরকম ছিল গো, আহা বাইরে থেকে যখন আসতো এরকম কথাবার্তা বলতো গো, আমার সন্তান থেকে এরকম লালন পালন করতো গো। এরা কারা বলে?
যখন মাতম হয় না, মুরসিয়াতে সব এই কথাগুলো বলে, ইমামে হোসেনের জন্য সব বলে। তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা নিজের গালকে আঙুলে করে নখ নিয়ে কি করে মুছে এবং নিজের গালকে চাপড়ায়, নিজের চুলকে ছিঁড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে লানত করেছেন, ফেরেশতারা তাদের উপরে লানত করেন। তাহলে মোহতারাম বুজুর্গ দোস্ত, বোঝা গেল যে মাতম করা যাবে না, মাতমে শামিল হওয়া যাবে না, মাতম দেখা যাবে না।
যাবে না, না, না।
আপনি রাস্তায় আসছেন, রাস্তায় আস্তে আস্তে আপনি দেখে নিলেন সেটা, তবে দাঁড়িয়ে দেখা যাবে না, ছাদের ওপরে চেপে দেখা যাবে না। আপনি দেখবেন ওদের যতটা গুনাহ, আপনি দেখবেন আপনারও ততটা গুনাহ, আপনারও তত গুনাহ। কিন্তু এইসব জানার পরেও দেখবেন যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না, এই মুসল্লিদের কথা বলছি না, আমার খালারা, বুবুরা, বড় পর্দা হিজাবওয়ালারা, দেখবেন যেমনি ঢোলের আওয়াজ আসবে, দেখবেন ও রাস্তাতে পৌঁছে গিয়েছে, হ্যাঁ, তখন জোশ চেপে যায়।
ছাদে চেপে গেছে। হ্যাঁ, হ্যাঁ,
আর আমাদের আহলিয়া মোহতারমা যারা রয়েছে, আমাদের মুসল্লিয়ান কেরামদের, এই আল্লাহওয়ালা মানুষদের, এই আল্লাহওয়ালা মানুষরাও মানা করেন যে তুমি যেও না। হ্যাঁ, এই আল্লাহওয়ালা মানুষরা কি বলছে, জি কি বলবেন, আমাদের ছোট ছোট ছেলে রয়েছে গো।
হ্যাঁ।
হ্যাঁ, আমি বললাম মোবাইল দিয়ে দেন ওদেরকে, মোবাইলে দেখান, মোবাইলে অন্য কিছু দেখুক, টাইম ঠিক পেরিয়ে যাবে, কিন্তু খোদাকে ওয়াস্তে ওইখানে আপনি রাস্তায় যেতে দিয়েন না, আপনার রাস্তায় নিজেও যাবেন না। হ্যাঁ, এবার আপনার আরেকটা বাহানা আছে, কি বাহানা? যে মশা আমার ঘর আবার কোন দিকে আমি যাব, ওই রাস্তাতেই তো আমাকে যেতে হবে। হ্যাঁ, এটা একটা বাহানা বটে। তো ঠিক আছে, আপনি রাস্তায় যান, সেরকম করে পেরিয়ে চলে যান। এবার যতক্ষণ রাস্তা পেরিয়ে চোখটা কোথায় রাখবেন, চোখ তো পড়বে, ও চোখ পড়ুক, ও পড়তে পড়তে।